আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আমার YouTube channel and Facebook page থেকে আপনাদের সাথে চলে এসেছি মাত্র 3 রতি থেকে।
আড়াই মাসে কোন কনফিউশন।
তিন রতি এগুলো, হ্যাঁ এগুলো।
আচ্ছা, 3 রতি থেকে আমাদের কালেকশন কিন্তু শুরু। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখবো আজকে মুক্তা জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
ওকে, খুবই সুন্দর কালেকশন দেখেন, আমরা হচ্ছে দেখতে যাচ্ছি। ওয়াও, দেখেন এটাই হচ্ছে 3 রতি না, 21 ক্যারেট। ওয়াও, দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখেন এটা হচ্ছে অনেক বিউটিফুল 3 রতি। এরপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 4 রতি 9 পয়েন্ট।
এটা হলো 4 রতি 9 পয়েন্ট। এটা 4 রতি 9 পয়েন্ট।
দেখেন এটা 4 রতি 9 পয়েন্টের একটা হচ্ছে আমাদের দুল, খুব সুন্দর টপ কানের দুল।
এটা হলো 3 রতি 9 পয়েন্ট। এটা
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 3 রতি 9 পয়েন্ট, অনেক সুন্দর 3 রতি 9 পয়েন্ট। ওকে, তো এই যে এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন এটা হচ্ছে 22 ক্যারেটের একটা প্রোডাক্ট।
জি
দেখেন খুব সুন্দর, এটার ওয়েটটা হচ্ছে
1.8।
চমৎকার একটা কালেকশন।
এটা হলো 2 আনা 2 রতি 6 পয়েন্ট, 6 পয়েন্ট।
2 আনা 2 রতি 6 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর। এরপর আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটাও কিন্তু বিউটিফুল প্রিটি একটা দুল। এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 1 আনা 4 রতি 7 পয়েন্ট।
1 আনা 4 রতি 7 পয়েন্ট। ওকে, খুবই সুন্দর। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
1.8।
খুবই সুন্দর।
আচ্ছা, ঠিক দেখে দিছি।
এটা হলো 2 আনা 4 রতি 8 পয়েন্ট।
আচ্ছা, এরপর সানফ্লাওয়ারের একটা দেখতে পাচ্ছি। দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 4 আনা 4 রতি 5 পয়েন্ট।
4 আনা 4 রতি 5 পয়েন্ট। ওকে, এরপর আমরা আরো কিছু কালেকশন দেখবো। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এটার ওয়েটটা হচ্ছে
7 আনা 4 রতি আছে এটা 4 রতি।
7 আনা 4 রতি না, খুব সুন্দর। এটা 7 আনা 4 রতি আছে, বিউটিফুল একটা দুল। দেখেন এটাও কিন্তু অনেক অনেক ইউনিক। এটার ওয়েটটা হচ্ছে
3 আনা 1 রতি 5 পয়েন্ট।
3 আনা 1 রতি 5 পয়েন্ট। ওয়াও, অনেক সুন্দর এগুলো 22। দেখেন এটাও কিন্তু নাইস একটা ডিজাইন। এটার ওয়েটটা হচ্ছে
2 আনা 5 পয়েন্ট আছে।
2 আনা 5 পয়েন্ট আছে। মানে এগুলো একটু ওয়েট বেশি, বাট যেহেতু 22 ক্যারেটের এবং অন্য জায়গার, তো এটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর।
2 ক্যারেট, হ্যাঁ। এটা 2 আনা 3 রতি 7 পয়েন্ট।
2 আনা 3 রতি 7 পয়েন্ট। ওয়াও, একটা দুল। ওকে, সো এছাড়াও কিন্তু এখানে আরও অনেক কালেকশন আছে, আপনারা মানে বাজেট অনুযায়ী নিতে পারেন। যেগুলো দেশি কালেকশন ওগুলোর ওয়েটটা একটু কম হয়, 22গুলো একটু ওয়েটটা বেশি। হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর বাটারফ্লাইয়ের দেখতে পাচ্ছি। দেখি বাটারফ্লাই একটা দেখান তো ভাই।
ওকে, সো বাটারফ্লাইয়ের দেখতে পাচ্ছি, দেখেন বাটারফ্লাইটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট 3 রতির মতো না, 3 রতি না 4 রতি, 3 রতির একটু বেশি।
3 রতি একটু বেশি হবে এটা। হ্যাঁ,
এটা দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর। এটা 3 রতির একটু বেশি আছে। আবার এর থেকে বড় যেটা,
এই যে বড়টা, এটা 1 আনা 4 পয়েন্ট আছে এটা।
এটা হচ্ছে 1 আনা 4 পয়েন্ট, অনেক সুন্দর। দেখেন 1 আনা 4 পয়েন্টের মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হলো 3 রতি 2 পয়েন্ট, এটা বাটারফ্লাই
ওকে, এটা হচ্ছে 3 রতি 2 পয়েন্ট বাটারফ্লাই।
2 পয়েন্ট।
দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর এগুলো।
এটা হলো 3 রতি 1 পয়েন্ট এটা।
আচ্ছা, এটা হচ্ছে 3 রতি 1 পয়েন্ট। মানে বিভিন্ন রকমের কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন মুক্তা জুয়েলার্স অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। Imo/whatsapp নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে shop number 8, ground floor, section 7, Pallabi super market, তো সরি Purobi super market, Mirpur-11 metro স্টেশনের সাথে।
হ্যাঁ,